আটকে গেছে মাথাটা।
আটকে গেছে, আটকে গেছে, বাইরেছে।
হ্যাঁ, আরে ব্যাং ধরলিয়েছে।
ব্যাং, ওই জন্যে
হ্যাঁ, থাম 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 থাম, চুপ মারি থাক।
আর ক্যামেরা ভালো দরকার, সজিতকে ডাকবে, সজিত ভালো ভিডিও করবে। উড়ে আসছে।
কি বাইরে ব্যাং, ব্যাংটা বাইর করলো তাহলে চলে গেল ঘরে।
দৌড়া দৌড়া, তুইও দৌড়া, তুইও দৌড়া। ওরে শালা, ব্যাগ ছাড়ে দিল ভালো।
চলে গেল ব্যাংটা।
কই রে ব্যাংটা রে?
এত দূর কদম গাছ থেকে। আরে যা,
খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে।
সামনের দিকে যা, ঢুকে আছে সাপ, বুঝতে পারবে না কি ঢুকে গেছে না খালে আছে নাকি, অর্ধেক খালে আছে না, বুঝতে পারবে না। আওয়াজ করিস না তাহলে বুঝতে পারবে। কত জোরে জোরে নিঃশ্বাস নে। সারা ভালো বড় আছে রে। সবটাকে ভালো অ্যাঙ্গেলে রে
একটু ই কর, ই কর,
থাক, নিজের ইয়াতে আছে। কাছ থেকে একদম ভিড়াই দে না মোবাইল।
চুপ,
আরো যা, আরো যা।
চুপ, ভয় লাগছে।
সাপ অনুভবে চলে বুঝলি, দৌড়াই যদি চলে আসে পালাবি না। মাথা না হলে হয় বাইর করবো।
থাম থাম।
বার করবো?
তোরা বাইর করবি আস্তে আস্তে ওই সাইডে। তারা তারা এর মারিস না এরকম।
সাপটা ই ঢুকালি কেন কি মুখটা
এই আমাদের দিকে ফেরে আসবে নাকি রে?
না না,
হ্যাঁ
দেখি সে দৌড়াই চলে আসবে নাকি।
হ্যাঁ তো বাইর কর, বাইর কর,
বেকারা মুখটা ই কর।
বাইর কর, বাইর কর,
কাহা বাল
ও
ভয়ে না, সাপটা ক্ষতি কেন করবো?
না, সাপটা দৌড়ে চলে আসবে নাকি দেখিস ভালো করে,
কি ব্যাপার, কি হয়েছে?
বাইর কর, বাইর কর।
দৌড়ে বাইরে হয়ে যাবে।
না না আসবে না আমাদের দিকে, মানুষের দিকে আসবে না।
ওই বুদ্ধি করবি না। এই
থাম থাম থাম, আস্তে আস্তে।
ওদিক থেকে আঙুল দিয়ে কর, ওদিক গাছের ওদিক দিয়ে চলে যা, গাছের ওদিকে যা।
না না ওদিক দিয়ে ওদিকে ভাগবে। থাম, আমি ছিয়া থেকে ভিডিওটা করছি।
ও বড় না হলে হয়,
হ্যাঁ লে,
আমার দিকে না পালায়,
বাইরে
জোরসে কর না, জোরসে কর।
ভয় লাগে মানুষের।
এতটুকু লাঠি টালিয়ে আসে, বড় একটা লাঠি নিয়ে আসবে তাহলে তো
বাইরে বাইরে আরো ঢুকতে চাইছে ভাই,
ঢুকতে চাইছে খালটাতে, কিন্তু ঢুকতে পারে না,
ঢোকা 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 না রে,
ও ঢুকতে চাইছে,
বাইরে হয়ে যাবে রে, ঢুকতে না পারলে বাইরে হবে না।
বার হয় না।
আটকে গেছে মনে হয়।
অত দূর অত কাছে যাওয়া যায়? বাইরে বাইরে বাইরে।
আচ্ছা সরজিৎ আইসে, সরজিৎ আইসে, দে সরজিৎ বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে
হ্যাঁ ভিডিও ভালো হবে, ভালো হবে। আটকে গেছে মাথাটা।
আটকে গেছে, আটকে গেছে, বাইরে গেছে।
হ্যাঁ আরে ব্যাং ধরলিয়েছে।
ব্যাং ওই জন্যে
হ্যাঁ থাম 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 থাম, চুপ মারি থাক।
আর বিমল সাপ ছুঁয়েছি এটাতে, ছুয়াবো?
না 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 থাম থাম, ই করিস না, ব্যাংটা ধরিয়ে।
ক্যামেরা ভালো দরকার, সজিতকে রাখবে, সজিত ভালো ভিডিও করবে। উড়ে
কি বাইরে ব্যাং, ব্যাংটা বাইরে চললো তাই না, চলে গেল ঘরে।
দৌড়া দৌড়া, তুইও দৌড়া, তুইও দৌড়া। ওরে সাল ব্যাগ ছাড়ে দিলে ভালো।
চলে গেল ব্যাংটা এখানে কি
কই রে ব্যাংটা রে? ব্যাংটা কই? ব্যাংটা
ওখানে পড়ে।
কই রে? ব্যাংটা?
আহাটাই আহাটাই করে দিলি। হ্যাঁ খাই খাই।